হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের মুখে যদি ঘা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরের মুখে আমি এই দুই দিন যাবৎ দেখতে পাচ্ছি কবুতরের মুখের ভেতর একটু ঘা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কবুতরকে কি ঔষধ প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন সঠিক নিয়ম আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনের উপরে এই যে একটি ঔষধ দেখতে পাচ্ছেন, এই যে ঔষধটির নাম রিভোসন, ঔষধটির নাম রিভোসন। আপনারা বিভিন্ন ফার্মেসির দোকানে, যে কোনো ফার্মেসির দোকানে গেলে এই ঔষধটি পেয়ে যাবেন মাত্র দশ টাকায়। দশটা ঔষধ আছে, মাত্র দশ টাকায় ঔষধটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ঔষধটি আপনারা কিভাবে আপনার কবুতরকে খাওয়াবেন? তো ভিউয়ার্স, এই ঔষধটি, এই যে একটি ছোট ছোট ঔষধ, ঔষধটি প্রথমে আপনারা ঔষধটি আপনারা যেহেতু আমার আপনার কবুতর প্রথম প্রথম মুখে ঘা হয়েছে, যদি অনেকটা বেশি মুখে ঘা থাকে সেক্ষেত্রে আপনারা তিনবার খাওয়াবেন দিনে। তো ভিউয়ার্স, এই একটি ওষুধ তিনবার খাওয়ালে ভালো হয়। প্রথমে ঔষধটি তিন টুকরো করবেন, তিন টুকরো করার পরে একটি কাগজে নিয়ে ঔষধটি গুঁড়া করবেন। গুঁড়া করার পরে কবুতরের মুখে হা করে কবুতরকে ঔষধটি খাইয়ে দিবেন। কিন্তু ভিউয়ার্স, এটি কবুতর যখন সকালে খাবার খাবে, জল খাবে, তারপরে আপনারা চেষ্টা করবেন ঔষধটি খাওয়ানোর, যার কারণে এই ঔষধটি আপনার কবুতরের মুখে যে স্থানে ক্ষত হয়েছে বা ঘা হয়েছে ওই স্থানটিতে ভালো করে লাগতে পারে। তাহলে আপনার কবুতর তিন থেকে চার দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের মুখে ঘা হলে আপনারা কি করবেন বা কি ঔষধ প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy loft-এর পক্ষ থেকে।